আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মৎস্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কিন্তু পরীক্ষার কিন্তু লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে, যেখানে মোট প্রচুর মানে 2342 জন কিন্তু পাশ করছে। এটা কিন্তু দীর্ঘদিনের অপেক্ষা ছিল, দীর্ঘদিন দীর্ঘদিন অনেকে আমাকে ফোন দিতে দিতে পুরো পাগল করে ফেলাইছিলেন যে ভাই রেজাল্ট কি আর দিবে না, রেজাল্ট কি দিবে না। অনেক আকাঙ্ক্ষার পর কিন্তু ভাই রেজাল্টটা পেয়েছেন। আজকে মোট পাশ করেছেন আপনারা 2342 জন। কে কে পাশ করছেন এবং কে কোথা থেকে পাশ করছেন অবশ্যই জানাবেন। আর রোল নাম্বারগুলো আমি এখন বলে দেবো এবং আপনারা কিভাবে নিজে দেখবেন সেটাও বলে দেবো এবং কতজন পাশ করছেন সেটাও বলে দেবো রোল নাম্বার সহ। চলুন ভিডিওটা শুরু করি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মৎস্য অধিদপ্তর, মৎস্য অধিদপ্তরে 11 থেকে 20 গ্রেডের বিভিন্ন পদের জনবল নিয়োগ লক্ষ্যে অনুষ্ঠিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করেছে। এখন রোল নাম্বারগুলো বলে দেবো, তার আগে বলে দেই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, অবশ্যই যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটার সামনের দিকে আঁকা। এই যে রোল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন 26 সিরিয়াল, 26 সিরিয়ালে 55, 67, তারপরে এইরকম কিন্তু দেওয়া আছে। এই যে রোল নাম্বারগুলো কিন্তু দেখতেছেন, এই যে রোল নাম্বার আপনার 67 থেকে 209, 603, 800, 1157, তারপর রয়েছে 1557, এই ইত্যাদি ইত্যাদি দেখতেছেন 3269, এই সকলের রোল কিন্তু বলার সম্ভব না। আপনারা যারা পাশ করছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, যারা পাশ করছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখতেছেন 4100, 4600 সিরিয়াল, 51 সিরিয়াল, 5300 সিরিয়াল, 66, 7000 সিরিয়াল রয়েছে। তারপর রয়েছে আপনার এইখানে 7000, 7000, 7000, 8000, 9000 সিরিয়াল, 10,000 সিরিয়াল রয়েছে। প্রথম পেজ চলে গেল, এখন আমরা দ্বিতীয় পেজে যাই। এখানে 13,000 সিরিয়াল রয়েছে, 15,000, 14,000, তারপর রয়েছে 16,000। যারা অবশ্যই আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কে পাস করছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা প্রকাশ করবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের ফোনে কি মেসেজ দেবে নাকি? না ভাই, মেসেজ দেবে না, মেসেজ দেবে না, ওই টেনশন মাথা থেকে ঝাইরা ফেলান। এই দেখতে 18,000 সিরিয়াল, 18,000 সিরিয়াল, 19,000 সিরিয়াল, 21,000 সিরিয়াল রয়েছে, 23, 25,000, 26,000, তারপর আরও এক পেজ। এই যে রোল নাম্বারগুলো দেখতেছেন, আপনারা এখন নিজে কিভাবে রোল নাম্বার দেখবেন, আপনারা ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আমার যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের একটু সহজ বুদ্ধি দিয়ে দিই আমি, আপনারা গুগলে ঢুকবেন, ওইখানে লিখবেন মৎস্য অধিদপ্তর, তারপরে সেখানে চলে যাবেন আপনার তাদের নোটিশ বোর্ডে, সেখানে দেখবেন সুন্দর করে পিডিএফ আছে, ডাউনলোড দিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে দেখে নিতে পারেন কি কে পাস করছেন। এই যে রোল নাম্বারগুলো দেখতে 26, 40,000 সিরিয়াল, 41,000 সিরিয়াল, 44,000 সিরিয়াল, 47,000 সিরিয়াল, 51,000 সিরিয়াল রয়েছে, 54,000, 52,000, 53,000, 59,000, 60,000, 61,000, 62,000, 63,000 সিরিয়াল রয়েছে, 70,000 সিরিয়াল রয়েছে, 73, 74, 75, 76, 77,000 সিরিয়াল রয়েছে, 78, 79, 80, 81, 82, 83, 84, 86, প্রচুর লোক, প্রচুর লোক কিন্তু বাস করছে, দেখতে পাচ্ছেন। তারপর আছে আপনার 95, 85, 96, 97, 98, 98, 99, 1 লাখ সিরিয়াল পর্যন্ত আছে কিন্তু। 1,01,000, 1,02,000, 1,03,000, 1,04,000, 1,05,000, 1,06,000, আরো পেজ আছে। মোট কিন্তু 1,11,000 পর্যন্ত সিরিয়াল, মানে 2342 জন কিন্তু পাশ করেছেন আপনারা। তারপর এখানে বলে দিয়েছে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় শীঘ্রই মৎস্য অধিদপ্তরের ওয়েবসাইটে কিন্তু জানাবে, মৎস্য অধিদপ্তরের ওয়েবসাইটে কিন্তু জানাবে ব্যবহারিক পরীক্ষার। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন চাকরি সংক্রান্ত সকল বিষয় তথ্য জানতে। আসসালামু আলাইকুম।